ঠিক আছে? তো আজকের টপিক হচ্ছে বিভক্তি। বিভক্তি আমরা চিনি, বিভক্তির ব্যবহার আগে দেখছি। প্রথম কথা হচ্ছে যে আমার জানা লাগবে বিভক্তি জিনিসটা কি। বিভক্তি জিনিসটা কি? দেখো, বিভক্তি হচ্ছে শব্দ বা শব্দাংশ বা পদ বা পদাংশের পরে যে একটা আলাদা একটা শব্দ যোগ হয় বা দুইটা শব্দ বা পদের মধ্যে সংযোগ স্থাপনকারী একটা শব্দ যোগ হয়, শব্দ সরি বলতেছি, একটা বর্ণ যোগ হয়, তাকে কি বলা হচ্ছে? বিভক্তি। যেমন দেখো, আমি যদি বলি গুরুকে ভক্তি, কি বললাম? গুরুকে ভক্তি। তাহলে এখানে খেয়াল করো, গুরুর পরে একটা ওয়ার্ড কি যোগ হয়েছে? কে। তাহলে গুরু ভক্তি যদি বলতাম, আমার মূল অর্থটাকে প্রকাশ করতো করতো না। তার মানে কে যোগ করার পর আমার সেন্টেন্সটা কি হয়েছে? কমপ্লিট হয়েছে। তাহলে এখানে এই কেটা হচ্ছে কি? বিভক্তি। এখন এটাকে মূলত বলা হয় নাম বিভক্তি, কারণ কি নাম শব্দের পরে যোগ হয় জন্য বলা হয় নাম বিভক্তি। এর আরো একটা নাম আছে কারক বিভক্তি। ঠিক আছে? তাহলে এখন দেখো, আমাদের এই নাম বিভক্তি মূলত সাত প্রকার। কয় প্রকার? সাত প্রকার। প্রথম প্রকারটা কি? প্রথমা, দ্বিতীয়টা দ্বিতীয়া। তার মানে এটাকে প্রথম থেকে যদি আমি বলি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই হচ্ছে কি সাতটা বিভক্তি। প্রথমা বা শূন্য বিভক্তি, এর কোনো কাজ নাই, এর কোনো কাজ নাই। কোনো বাক্যে যদি বিভক্তি না থাকে তবে তাকে বলা যায় শূন্য বিভক্তি। কি বলা যায়? শূন্য বিভক্তি। যখন ধরো আমি যদি বলি একটা শব্দ, ডাক্তার ডাকো, কি বললাম? ডাক্তার ডাকো। তাহলে খেয়াল করো এখানে এটা কি, এই ডাক্তারের সঙ্গে কোনো প্রকার আলাদা কোনো শব্দ বর্ণ যোগ হয়েছে? সরাসরি কি ডাক্তার ডাকো না, এটাই তো ডাক্তার বানান নাকি? এর সঙ্গে কি আলাদা কোনো বর্ণ যোগ হয়েছে বা বর্ণ কি যোগ হয়েছে কোনোভাবে? হয়নি। তার মানে পদ বা পদাংশের পরে কোনো বর্ণ যোগ হয়নি, তার মানে এখানে বিভক্তি নাই। নাই মানে এটা কোন বিভক্তি? শূন্য বিভক্তি। তাহলে কোনো বিভক্তি না থাকলে তাকে কি বলা হবে? শূন্য বিভক্তি। বোঝা যায় কথা? এবার আসো দ্বিতীয় বিভক্তি। কি বলছে? কে রে। দ্বিতীয় বিভক্তি কি বলছে? কে রে। তার মানে শব্দের পরে যদি কে বা রে যুক্ত হয় তবে তাকে আমরা কি বলবো? দ্বিতীয় বিভক্তি। কি বলবো? দ্বিতীয় বিভক্তি। তাহলে উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে দেখো, দুঃখকে প্রাপ্ত। তাইলে এখানে এই দুঃখ শব্দের সঙ্গে আবার কি যোগ হয়েছে? আলাদা একটা কে, আলাদা কি যোগ হয়েছে? কে। তাহলে কেটা এখানে কি বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। বোঝা যায়? এরপরে দেখো দ্বারা দিয়া কর্তৃক। তৃতীয় বিভক্তিটা কি? দ্বারা দিয়া কর্তৃক। ছেলেরা বল দ্বারা খেলে, ছেলেরা বল দ্বারা খেলে। তাহলে এখানে দ্বারাটা কি? তৃতীয় বিভক্তি। বোঝা যায়? তার মানে শব্দের পরে যদি দ্বারা দিয়া কর্তৃক যোগ হয় তাহলে সেটা কি হবে? তৃতীয় বিভক্তি। এখন দেখো বলছে চতুর্থ বিভক্তি। চতুর্থ বিভক্তি কি বলছে? কে রে। এখন খেয়াল করো তো, দ্বিতীয় আর চতুর্থ বিভক্তির মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, কোনো পার্থক্য আছে?
দ্বিতীয়া।
দ্বিতীয়া কি? কে রে। চতুর্থী কি? কে রে। কোনো পার্থক্য আছে?
Yes sir.
কি পার্থক্য আছে?
ও তো
সাইডে সবুজ কালারের
সাইডে সবুজ কালিতে লেখা কি? জন্য, নিমিত্তে। আদতে কিন্তু দুইটা কি একই না? তাহলে এখানে দেখো আমি লিখছি দুঃখকে প্রাপ্ত। এখন তোমরা বলতে পারো যে স্যার দুঃখকে প্রাপ্ত এখানে কে আছে, এটাকে আমি দ্বিতীয়ও বলতে পারি, চতুর্থও বলতে পারি, বলা যায় না? তাহলে কি আমরা কেন এটাকে দ্বিতীয়া বললাম, কেন এটাকে চতুর্থী বলতে পারলাম না? হ্যাঁ, কারণ আছে না? তাহলে দেখো আরেকটা উদাহরণ আমি লিখে নিই, তারপর বোঝাই। ধরো বললাম গুরুকে ভক্তি, গুরুকে ভক্তি। এখন খেয়াল করো এখানেও কে বিভক্তি, এখানেও কে বিভক্তি, ঠিক আছে? তাহলে দুইটা আলাদা আলাদা। এটাকে যদি আমি বলি দুঃখকে প্রাপ্ত, এটা হচ্ছে দ্বিতীয়া, এটা কি দ্বিতীয়া, এটা চতুর্থী। তাহলে এটা দ্বিতীয়া, এটা চতুর্থী কেন হলো? কেন হলো জানা আছে কারো? আচ্ছা দেখো আমি চতুর্থী বিভক্তির পাশে কি বলছি? জন্য অথবা নিমিত্তে। কি বলছি? জন্য অথবা নিমিত্তে। এখন খেয়াল করো গুরুকে ভক্তি, কাকে গুরু, কাকে ভক্তি করতেছি? গুরুকে। তার মানে আমাদের ভক্তিটা কার প্রতি? গুরুর প্রতি বা গুরুর জন্য, ঠিক আছে? ধরো ক্লাসে ঢুকলে তোমরা টিচারদেরকে সালাম দিচ্ছ, এটা কার প্রতি ভক্তি দেখাচ্ছ? টিচারের প্রতি বা টিচারের জন্য তোমরা সালামটা দিচ্ছ, টিচারকে সালামটা দিচ্ছ। তার মানে গুরুকে ভক্তি, কার জন্য ভক্তি? গুরুর জন্য ভক্তি। তাহলে এই শব্দটার মধ্যেই একটা জন্য চলে আসছে না, গুরুর জন্য ভক্তি। তাহলে শব্দটার মধ্যে কি চলে আসছে? জন্য বা নিমিত্তে, গুরুর নিমিত্তে ভক্তি, ঠিক আছে? তাহলে এটা কি, যখনই জন্য অথবা নিমিত্তে শব্দটা আমরা বুঝতে পারবো তখন সেটা কোন বিভক্তি হবে? চতুর্থী, ঠিক আছে? এখন দেখো বলছে দুঃখকে প্রাপ্ত, আমি পাইছি কি? দুঃখ, দুঃখ পাইছি না, মানে সরাসরি দুঃখটাকেই পাইছি। তাহলে দুঃখকে প্রাপ্ত, দুঃখ পাইছি বলে কি হয়েছে? দুঃখকে প্রাপ্ত। তাহলে এই কেটা হচ্ছে তখন কোন বিভক্তি হবে? দ্বিতীয় বিভক্তি। কেন দ্বিতীয় বিভক্তি? কারণ দুঃখকে আমি পেয়েছি, ঠিক আছে? দুঃখকে পেয়েছি। যখন আমি বলছি দুঃখকে প্রাপ্ত, তখন খেয়াল করো এর মধ্যে জন্য বা নিমিত্তে কথাটাকে আসতেছে, আসতেছে না। ঠিক একই রকম ভাবে যখন আমরা বলতেছি গুরুকে ভক্তি, তখন কিন্তু গুরুর প্রতি ভক্তি আসতেছে। কি আসতেছে? গুরুর প্রতি ভক্তি। তার মানে যখনই একটা বাক্য বলার পর আমরা বুঝতে পারবো যে জন্য বা নিমিত্তে কথাটা ওর মধ্যে আছে, তখন কি হবে? সেটা তোমার চতুর্থ বিভক্তি, ঠিক আছে? এখন দেখো আমরা আরেকটা জিনিস শিখে রাখি, সম্প্রদান কারকে। কি বললাম? সম্প্রদান কারকে। সম্প্রদান কারকে যদি কে রে থাকে তাহলে সেটা অবশ্যই চতুর্থ বিভক্তি হবে। কি হবে? চতুর্থ বিভক্তি, ঠিক আছে? তাহলে নোটটা কি এটা তোমরা লিখে নিতে পারো যে সম্প্রদান কারকে যদি কে রে বিভক্তি থাকে তবে তা কোন বিভক্তি? চতুর্থী বিভক্তি। বোঝা যায় আমার কথা? এখন যদি আমরা বলি উদাহরণ, উদাহরণ কি বলতে কি বলতে পারি? ভিক্ষুককে ভিক্ষা দাও। কি বললাম? ভিক্ষুককে ভিক্ষা দাও।
এটা তো দ্বিতীয় হচ্ছে না, হবে না।
দাঁড়াও দেখি আমরা কি বললাম, ভিক্ষুককে ভিক্ষা দাও। তাইলে এখানে দেখো তো কি কে আছে না, কে আছে না, তাহলে তুমি কি বিভক্তি বললা? দ্বিতীয় বিভক্তি। কেন হবে?
মানে
ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে কি, ভিক্ষুক ওর ভিক্ষা করতেছে জন্য ভিক্ষা দেওয়া হচ্ছে না, তাহলে ভিক্ষুককে ভিক্ষা দাও, ওর ভিক্ষার প্রয়োজন সেজন্য তাকে কি দেওয়া হচ্ছে? ভিক্ষা। তার মানে ওর তো জন্য, ভিক্ষার জন্যই ভিক্ষা দেওয়া হচ্ছে। বুঝিনি আমার কথা? ভিক্ষুকের জন্য তো ভিক্ষা দেওয়া হচ্ছে, মানে ওই ভিক্ষাটা নিয়ে গিয়ে সে কি করবে? খাবে। তাহলে ভিক্ষার জন্য কি দেওয়া হচ্ছে? ভিক্ষা দেওয়া হচ্ছে, তাই তো? তাহলে এখানে কি জন্য জন্য শব্দটা আসছে না? সম্প্রদান কারকে এরকম যতগুলো উদাহরণে কে রে থাকবে সেটা কোন বিভক্তি হবে? চতুর্থ বিভক্তি। বোঝা গেছে? যেমন সম্প্রদান কারকের, সম্প্রদান কারকটা কি আমরা জানি, যাকে সত্য ত্যাগ করে দান করা হয়, যার জন্য সত্য ত্যাগ করে দান করা হয়। মানে আমি কাউকে কোনো কিছু দান করার পর সেটার জন্য আর কোনো ফিডব্যাক চাইবো না, সেটার জন্য আর কি কোনো ফিডব্যাক চাইবো না। যেমন ধরো আমি ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছি, তার কাছে কিছু চাচ্ছি, তার কাছে কিছু চাচ্ছি চাচ্ছি না। তারপরে আমি যদি বলি যে অন্ধজনকে আলো দাও, কি বললাম? অন্ধজনকে আলো দাও, তাহলে অন্ধজনকে আমি আলো সব সত্য ত্যাগ করে দিতে হবে, তাই তো? অন্ধজনকে আলো আমার কি করতে হবে? সত্য ত্যাগ করে দিতে হবে। তাইলে এই যে দেখো অন্ধজনকে, অন্ধজনের প্রয়োজন জন্য তো তাকে আলো দিচ্ছি, অন্ধজনের জন্য আলো দাও, তাহলে এটা কোন বিভক্তি? চতুর্থ বিভক্তি। তার মানে কি বললাম? সম্প্রদান কারকে যদি কে রে থাকে তাহলে সেটা অবশ্যই কি হবে? চতুর্থ বিভক্তি। আমার কথা কি বোঝা গেছে? তাহলে দ্বিতীয় আর চতুর্থ বিভক্তির মধ্যে পার্থক্যটাকে আমরা বুঝতে পারছি। যদি কোনো বাক্য বলার পর আমরা বুঝতে পারি এই বাক্যের মধ্যে জন্য অথবা নিমিত্তে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? জন্য অথবা নিমিত্তে, তখন সেই বাক্যটা নিঃসন্দেহে কি হয়ে যাবে? সেই বিভক্তিটা চতুর্থ বিভক্তি। বাকি সব জায়গায় কে রে কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। বোঝা গেছে? এখন দেখো পঞ্চম বিভক্তিতে কি বলছে? হইতে থেকে চেয়ে, হইতে থেকে চেয়ে, কাল থেকে পড়তে এসো, তাহলে কি?
জি জি কাল থেকে পড়তে
হ্যাঁ থেকে কোন বিভক্তি? পঞ্চমী বিভক্তি। বোঝা যায়? তারপরে দেখো বলছে ষষ্ঠী র এর, মানে কোন শব্দাংশের শেষে র অথবা এর যুক্ত হলে সেটা কি? ষষ্ঠী বিভক্তি। সপ্তমীটা কি? এ অ তে, তার মানে কি কোন শব্দের শেষে বা পদের শেষে যদি এ অ তে এতে যুক্ত হয় তবে সেটা কোন বিভক্তি হবে? সপ্তমী বিভক্তি। তাহলে কি আমাদের বিভক্তিগুলা ক্লিয়ার? হ্যাঁ, বিভক্তি এখানে নাম বিভক্তি, এটা নাম বিভক্তি কত প্রকার? সাত প্রকার। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর কোন বাক্যে যদি বিভক্তি না থাকে তবে সেটাকে কোন বিভক্তি বলবো? প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। প্রথমাও বলা যায়, শূন্য বলা যায়। যেমন এখানে উদাহরণে আমরা দেখছিলাম কি ডাক্তার ডাকো, এই বাক্যে কোনো বিভক্তির ব্যবহার হয় নাই। তারপরে দ্বিতীয় বিভক্তি কি বলছি? কে রে। কে রেটা এখানে কি?
কি আসতেছে
দুঃখকে প্রাপ্ত, মানে আমি পাচ্ছি বা কে রে কি বলছি তোমার হচ্ছে যদি জন্য বা নিমিত্ত অর্থ না বোঝায় তাহলে বাকি সব জায়গায় কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। কিন্তু যদি বাক্য বলার পর আমরা বুঝতে পারি যে জন্য অথবা নিমিত্তে বোঝাচ্ছে তাহলে কোন বিভক্তি হবে? চতুর্থ বিভক্তি। যেমন গুরুকে ভক্তি, কার প্রতি ভক্তি? গুরুর প্রতি ভক্তি। ভিক্ষুককে ভিক্ষা দাও, কাকে ভিক্ষা দিচ্ছি? ওর ভিক্ষার প্রয়োজন জন্য ওকে ভিক্ষা দিচ্ছি, বা উনি ভিক্ষা করতেছে জন্য ওনাকে কি দেওয়া হচ্ছে? ভিক্ষা দেওয়া হচ্ছে। তাহলে যে যে বাক্যে বা শব্দাংশে বা পদাংশের শেষে কেরে বিভক্তি যুক্ত হওয়ার পর সেই বাক্যগুলো জন্য বা নিমিত্ত অর্থ প্রকাশ করবে, তবে সেটাকে কি বলা হবে? চতুর্থী বিভক্তি। ঠিক আছে, কোনো কিছু থেকে হইতে, থেকে, চেয়ে বোঝালে কোন বিভক্তি? পঞ্চমী বিভক্তি। র এর যুক্ত হলে কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। এ, অ, তে, এতে যোগ হলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। বোঝা গেছে? এখন এই বিভক্তিগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে আমরা কারকে যেতে পারি। তো আগে বিভক্তিগুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে একটু দেখে নাও, একটু ভালো করে বুঝে নাও, ঠিক আছে?